গুড মর্নিং ফ্রেন্ড, আমি সুকান্ত আর আপনারা এই মুহূর্তে দেখছেন gardening YouTube channel Ural Orchid. Ural Orchid মানেই Orchid এর একটা সাম্রাজ্য। আর আজকে আমরা এসে এইরকমই হাজির হয়েছি আরও একটা Orchid এর সাম্রাজ্য, যেটা Galiff Street বা কলকাতার টালা হাটে অবস্থিত। বাপ্পাদা দীর্ঘদিন ধরে, আমি যতদিন ধরে Orchid এ আছি ততদিন ধরেই কিন্তু এই বাপ্পাদা বিভিন্ন ধরনের স্পিসিস সহ হাইব্রিড Orchid বিক্রি করে থাকেন এখানে। শুধু এখানেই নয়, তার কিন্তু বাড়িতেও একটা বিশাল বড় পলিহাউস, গ্রিন হাউস, ছাদের ওপরে এবং ছাদের নিচে এবং ঘরের চারিদিকেই কিন্তু গাছ ছড়িয়ে আছে। তাই কলকাতা Galiff Street এ যদি Orchid এর কথা বলতে হয় তাহলে বাপ্পাদাই হলো শ্রেষ্ঠ এবং শেষ কথা। এখানেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের Orchid পাবেন। আপনার যত ধরনের স্পিসিস Orchid এর প্রয়োজন সমস্ত ধরনের, শুধুমাত্র ভারতীয় সংবিধানে যেগুলো নিষিদ্ধ সেই অর্কিডগুলো এখানে পাওয়া যাবে না। তাছাড়া যত ধরনের Species Orchid আছে, থাইল্যান্ড, ভিয়েতনাম, ফিলিপিন্স, ইভেন আমাদের এখানেরও যে স্পিসিসগুলো নর্মাল সেগুলো কিন্তু আমাদের এই বাপ্পাদার কাছে কিন্তু পেয়ে যাবেন। আর কলকাতা Tala Hat মানেই কিন্তু Orchid এর রাজত্ব, মানেই হলো বাপ্পাদারই কিন্তু রাজত্ব। দীর্ঘদিন ধরে বিশ্বাসের সঙ্গে সুনামের সঙ্গে বিজনেস করে আসছে কিন্তু বাপ্পাদা। তো আমরা এবার একটু বাপ্পাদার সঙ্গে পরিচয় করে নিই এবং প্রত্যেকটি স্পিসিস কোনটার কি নাম, কেমন দাম, কখন ফুল হয়, সমস্ত কিছু জেনে নেব আমরা বাপ্পাদার কাছ থেকে। আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখুন, প্রয়োজনে বাপ্পাদার সঙ্গে ফোন নাম্বারে যোগাযোগ করে বাপ্পাদার নিজের যে নার্সারি রয়েছে বাড়িতে সেখানে ভিজিট করুন। আপনার রবিবারের যদি ব্যস্ততা থাকে তাহলে আদার্স দিন আপনি বাড়ি থেকেই ভিজিট করে কিন্তু Orchid কালেক্ট করুন। এই যে আমরা এসেই দেখছি যে এত বড় সাম্রাজ্য, তো এই যে সাম্রাজ্য নিয়ে এই কলকাতার হাটে কবে থেকে তুমি আসছো এখানে?
আমি তাও এখানে আসছি 14 বছর ধরে,
14 বছর, মানে 2010 সাল থেকে বলা যায় যে একদম 11 সাল থেকে একদম কলকাতার হাটে।
2011 থেকে আমি আসছি।
তো আমি এখানে অনেক বছর ধরে আমিও আসি, কিন্তু এই রকম কিন্তু Orchid এর দোকান একটাও নেই, আর স্পিসিস কারুর কাছেই নেই, যেগুলো দেখা গেল ওয়াইল্ড থেকে তুলে এনে গোপনভাবে বিক্রি করছে। কিন্তু আমরা যদি এখানকার গাছগুলো দেখি, সমস্ত গাছই হলো সেটিং করা। এগুলোর নাম কি আমরা যদি বলি,
এই Orchid টা Dendrobium জিঙ্কিংসি আছে,
এই Orchid টার নাম হলো Dendrobium জিনকিনসি। হলুদ রঙের ফুল হয়, খুব সুন্দর ফুল, Species ভ্যারাইটি।
এটা Species ভ্যারাইটি।
অসাধারণ। আপনার বাড়িতে যদি এইরকম একটা Orchid থাকে, তার থেকে যদি ফুল হয় ছোট ছোট হলুদ হলুদ, একদম 5 টাকার কয়েনের মতো ফুলটা হয়, অসাধারণ দেখতে। আর এটা সেট করা রয়েছে ফার্ন ব্লকে।
ফার্ম ব্লকের উপরে সেট করা আছে। এটা এক বছরের পুরনো গাছ আছে।
এটা এক বছরের পুরনো গাছ, বাড়িতে মরে যাওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই।
হ্যাঁ,
অনেকে কি করে, গাছ কালেক্ট করে এনেই দেখা গেল জাস্ট বসিয়ে দিয়েই তার কোনো রুট ডেভেলপমেন্ট হয় না, কাস্টমারের কাছে বা হবিস্টের কাছে পৌঁছে দিল, সেই গাছ কিন্তু খুব দ্রুতই মারা যাবে। এটা কিন্তু তা নয়।
আমাকে রেডি করতে হয়। রেডি করার পর আমি তারপর কাস্টমার হাতে গাছটা আমি তুলে দিই। আর এই গাছটা মোটামুটি একটু হট ক্লাইমেটে প্ল্যান্ট আছে, তো গাছটার এপ্রিল মাসে ফুল ফুটবে। এপ্রিলের ফার্স্ট উইকে ফ্লাওয়ার আসে মোটামুটি অ্যারাউন্ড ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
এই ফুলটা কতদিন থাকে?
মোটামুটি 10 দিন থাকবে।
10 দিন এই ফুলটা থাকে। যে 10 দিন থাকবে সেই 10 দিন মোটামুটি আপনাকে একদম মুগ্ধ করে যাবে। সারা বছরের পরিশ্রম ওই 10 দিনেই আপনি পেয়ে যাবেন। ভীষণ ভালো গাছ, কোনো রকম রোগ নেই। আমাদের প্রচুর গাছ, বিশেষ করে জিনকেন্সি, লিনলে, প্রচুর ফাঙ্গাল ইফেক্টেড, ব্ল্যাক স্পট, এখানে কিন্তু ওই রকম কোনো রকম স্পট নেই, একদম পরিষ্কার ফ্রেশ গাছ কিন্তু আপনারা এই বাপ্পাদার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা ভরসার সঙ্গে দাদার কাছ থেকে কিন্তু স্পিসিস ভ্যারাইটি কালেক্ট করতে পারেন। আমার প্রিয় Orchid দর্শকরা যদি এই গাছটিকে দেখে, দেখা মাত্রই কিন্তু চিনে যাবে আশা করি। তবু একবার নতুন হবিসদের জানাই, এটি হলো Dendrobium লিনলে,
লিন্ডিনাই এবং একেও Dendrobium এগ্রিকাটাম বলা হয়।
এগ্রিকাটামও বলা হয়। এটিরও ফুল হলুদই হয়,
এটা ইয়েলো কালার ফ্লাওয়ার এবং এটা থোকের সাথে ফুলটা হবে, মানে আঙুরের থোকা যখন ও যেরম হয় ওই টাইপের ফুলটা হবে এর ফুলটা।
ব্রাঞ্চ মানে এই নোট থেকে স্পাইকগুলো ওপেন হয়। আমি যদি একদম খুব কাছে থেকে দেখাই, এই যে এইখান থেকেই একটা স্পাইক ওপেন হয়েছিল, গতবার ফুল হয়েছিল। এই রকম গাছ কি দাম পড়বে?
এগুলো মোটামুটি যত শুট থাকে শুটের ওপরে এটা দামটা ভ্যারি করে।
তাও এই যে গাছটা আমরা দেখাচ্ছি আনুমানিক
তাও মোটামুটি এক একটা শুট ধরুন 50 টাকা হিসাব করলে যেরকম আসবে, এটা গাছটা মোটামুটি 100 শুট হলে মোটামুটি 5000, 4000, 3000, আবার 800, 700 টাকা রেঞ্জেরও গাছ আছে।
মানে এক একটা কেন বা এই যে শুট যেটাকে বলা হয়, এই সিউডো বাল্বের উপরে নির্ভর করে। পার সিউডো বাল্ব হলো 50 রুপিস, এইরকম দাম।
এটা সুইডো বাল্বের উপরে দামটা আসে, অন্য গাছের ক্ষেত্রে সেটা হয় না,
অন্য গাছের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, এই গাছটার ক্ষেত্রে কিন্তু এই সিউডো বাল্ব কাউন্ট করেই দাম নির্ধারিত হবে।
বিক্রি হয়।
তবে ভীষণ সুন্দর কিন্তু গাছ
এটা হট ক্লাইমেটের প্ল্যান্ট আছে এবং এটা মানে অল ইন্ডিয়া বেসিস যে কোনো গরম জায়গাতেই এটা হতে পারে। এর ফুল মানে বলতে গেলে যত রকম Dendrobium আছে ইয়েলো ফ্লাওয়ারের মধ্যে, এটা তার মধ্যে একটা বেস্ট ফ্লাওয়ার, ঠিক আছে। মানে এটা সবাইকে মুগ্ধ করতে পারে এবং খুব সহজেই যে কোনো নতুন যারা Orchid গোয়ার্স আছে তারা সকলেই করতে পারবে এটাকে।
হবে। আমরা যে Orchid টা এখন দেখাচ্ছি এটি হলো আসামের স্টেট ফ্লাওয়ার রিঙ্কোস্টাইল রেতুসা। এর আরো একটি নাম হলো খপু Orchid, খপু ফুল,
কপুর ফুল, এটা আর একটা নাম হচ্ছে কপুর ফুল, একটা নাম হচ্ছে রিঙ্কোস্টাইলিস রেটুসা, আবার কেউ একে ফক্সটেলও বলা হয়। এক একটা জায়গায় এটা ভারতবর্ষের সর্বত্রই পাওয়া যায়, হিল অঞ্চল বলেন কিংবা ফরেস্ট অঞ্চল, যে কোনো অঞ্চলেই পাওয়া যেতে পারে। কিন্তু এর ফুল হচ্ছে পিঙ্ক এবং হোয়াইট কালারের ফুলটা হয়।
পিঙ্কের সঙ্গে হোয়াইট।
আর এটা আপনার কি বলা হয় মানে যে কোনো জায়গাতে খুব সহজেই করতে পারবেন আপনারা। এবং এর খুব সেন্টেড ফুল এবং খুব সুন্দর, একসাথে যদি গাছ ঠিক মতন করা যায় থোকা থোকা ফুল পাবেন, মানে এপ্রিলের মিডিল উইকে, ঠিক আছে।
এটি হলো লেট উইন্টার ফুল এবং এখান থেকে একটা একদম এইরকম মোটা হয়ে থোকা বেরোবে, একটা নয় বলা যায় এই যে গাছ, এই গাছ থেকে মোটামুটি দুটো থেকে তিনটে বেরোবে, যে ওই থোকাটা এমনভাবে ঝোলে শেয়ালের লেজের মতো, যার জন্য এটাকে বলা হয় ফক্সটেল। আর খপু বা কপু বলা হয় আসামে যে বিহু নাচ হয়, বিহু নাচের সময় যে মহিলারা নাচে তাদের খোপায় এই চুলটাকে বাঁধা হয়, সরি এই ফুলটাকে বাঁধা হয়, যার জন্য এটাকে খপু ফুল বলা হয়। আর এটির পোশাকি নাম হলো রিঙ্কোস্টাইল রেতুসা। ভীষণ ভালো ফুল, একদম নিউ বিগিনার্সদের জন্য কিন্তু আদর্শ ফুল। আর আপনার বাড়িতে যদি একটু বড় গাছ থাকে, এই বড় গাছে এই গাছটাকে শুধু সেট করে দিন, আর কোনো রকম যত্ন নিতে হবে না। প্রত্যেক বছর আপনাকে কিন্তু এপ্রিল মাসে এ ফুল দিয়ে আপনার মন মুগ্ধ করে তুলবে। আপনারা আপনাদের বাড়িতে অবশ্যই এই রিঙ্কো স্টাইলের একটা জায়গা দিন, বিশেষ করে যারা Orchid প্রেমী। এটি হলো Orchid জগতের একটি হট কেক Orchid, প্যারিসিন। এই গাছটি সম্পর্কে আমার একদম দাদা, মানে আমার থেকে অনেক বেশি সিনিয়র, অনেক বেশি এক্সপার্ট, তো আমি মনে করি দাদার কাছ থেকেই আপনারা শুনুন এই বিষয়ে।
এটা সাধারণত Dendrobium প্যারিসাই, এটা আপনার ভারতবর্ষের নর্থ ইস্ট জোনে পাওয়া যায় এবং মায়ানমার, ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড এটা সর্বত্রই পাওয়া যায়। এবং এর ফুলটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার ফ্লাওয়ার এবং সেন্টেড ফুল। আর এটা যে কোনো ভারতবর্ষের যে কোনো জায়গাতেই খুব সহজেই করতে পারবেন। এর ফ্লাওয়ার আপনাদের সবাইকে মুগ্ধ করবে। আর এটা বিশেষত্ব ফ্লাওয়ারের সিজন হচ্ছে এপ্রিলের লাস্ট উইক, এপ্রিলের শেষের দিকে এই ফুলটা ফোটে। হ্যাঁ,
এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, যখন এই পাতাগুলো ফুল হবে তখন এই পাতাগুলো সব ঝরে যাবে। অ্যাকচুয়ালি এটা হলো লিভলেস Orchid, আর এই প্রত্যেকটা নোট থেকে দুটো করে ফুল হবে, তার মানে এই ব্রাঞ্চটা কিন্তু 1.5 ফুটের মতো লম্বা হবে। 1.5 ফুটে দেখা গেল 20টা নোট, প্রত্যেকটাতে যদি দুটো করে ফুল হয় তাহলে 40টা ফুল কিন্তু এক একটা ব্রাঞ্চ। এটি খুব ছোট গাছ, তবে ফুল হওয়ার মতো গাছ। কিন্তু আপনি যদি বাড়িতে নিয়ে যান, আপনি যদি ঠিকঠাকভাবে কেয়ার করেন, এখানে আসলে প্রচুর গাছ, আর বড় গাছের প্রচুর দাম হয়, তাই ছোট গাছই সবার জন্য আদর্শ। বাড়িতে নিয়ে গেলে পরের বছর থেকে আপনি কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। তো এই ধরনের Orchid কিন্তু আপনারা এই দাদার কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই যে দাদা আপনার কাছে এত Species Orchid আছে, এর জল দেওয়ার একটু সিস্টেমটা বলবেন?
এটা জল দেয় আমাকে মেশিনে স্প্রে করে জল দিতে হয়।
দিনে কতবার জল দিতে হয় গরমের দিনে? ধরুন এপ্রিল মাসে,
দিনে, গরমের দিনে এপ্রিল মাসে সাধারণত আমরা দুবার জল দিই।
এপ্রিল মাসে দুবার।
এপ্রিল মাসে এপ্রিল মাস থেকে স্টার্টিং হয়, মোটামুটি মে জুন মাস, 3 মাস মোটামুটি আমাদের দুবার করে জল দিতে হয় গাছে স্প্রে করে।
আর এই শীতের সময় সপ্তাহে কদিন?
শীতের সময় মোটামুটি এখানেও একটা ব্যাপার হচ্ছে, এখন যেহেতু হিউমিডিটি কমে যায়, কারণ শীতের সময় ডেলি আমাদের জলটা দিতে হয় হিউমিডিটিটাকে ধরে রাখার জন্য, ঠিক আছে।
আর ফার্টিলাইজার বলতে কি, এর যত্ন,
ফার্টিলাইজার, এটা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম ফার্টিলাইজার দিতে হয়। যেরকম গ্রোয়িংয়ের সময় একরকম ফার্টিলাইজার থাকে, আবার ফ্লাওয়ারিংয়ের সময় একরকম ফার্টিলাইজার থাকে, হ্যাঁ, আবার কখনো দুরকম ফার্টিলাইজার মিক্সিং করে আমাদের দিতে হয়।
এটা কি এনপিকেই প্রধান?
হ্যাঁ, এনপিকে 20-20 প্রধান, যেরকম এনপিকে 20-20 আছে, 0-52-34 আছে, ঠিক আছে, এরকম কিছু ফার্টিলাইজার আছে পার্টিকুলার, সেগুলোকে আমাকে মেনশন করে আমাকে গাছে স্প্রে করতে হয়, কোন গাছের জন্য কোনটা কোন সময় দিতে হবে সেটাকে দিতে হবে।
আসলে গ্রোথ টাইমে নাইট্রোজেনটার দিকে বেশি দিতে হবে,
হ্যাঁ, গ্রোথ টাইমে নাইট্রোজেনটা বেশি দিতে হয়,
আর ফ্লাওয়ারিং টাইমে পটাশিয়াম আর ফসফরাস।
আপনার পটাশিয়াম আর ফসফরাসটা তখন একটু বাড়াতে হয়, নাইট্রোজেনটা কমিয়ে।
এই যে এই Orchid এর ক্ষেত্রে দাদা একটা কথা আছে যে যখন ফুল আসবে তার এক মাস থেকে আগে থেকে খাবার জল অনেকটা কমিয়ে দিতে হবে, এটা কি একদম সত্য?
না, খাবারটা মোটামুটি শীতের সময়টা একটু কমিয়ে দিতে হবে, কিন্তু যতদিন না ঠান্ডা পড়ছে ততদিন খাবারটা চালিয়ে যাওয়া যেতে পারে, কোনো অসুবিধা হয় না।
মানে শীতে দেওয়া হবে না, মানে ডরমেন্সি পিরিয়ড, তাই এর কোনো
ডরমেন্সি পিরিয়ডে যখন খুব ঠান্ডা পড়ে যাবে তখন দিতে লাগে না, কাজ হবে না।
মানে দিলেও কোনো কাজ হবে না, মানে অ্যাকচুয়ালি তখন ওর চাহিদা নেই।
না,
যাক, আমরা দাদার কাছ থেকে Orchid এর কেয়ার সম্পর্কে জেনে নিলাম, ফার্টিলাইজার, ওয়াটার, এর পরিবেশটা কেমন দরকার।
এই পরিবেশটা মোটামুটি মানে যেখানে হাওয়া চলবে সেখানে হাওয়া অঞ্চল, ফাঁকা অঞ্চল, সেরকম পরিবেশে রাখতে হবে। আপনারা বাড়ির বারান্দায় ব্যালকনিতেও কিছু গাছ আছে যেগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন।
ব্যালকনির জন্য গাছ আছে। কিন্তু Orchid কখনোই, আমি একটা কথা বলবো, ঘরে করতে যাবেন না। সবাই ভাবে যে Orchid একটা ইনডোর প্ল্যান্ট, ঘরে করতে হবে, ঘরে করা যায়। অ্যাকচুয়ালি এটা আমাদের ইউরোপ না, এটা ইন্ডিয়া, যেহেতু কি ইন্ডিয়ার বুকে ঘরে কখনো গাছ করা যায় না, ইউরোপে হয়তো করে।
আমরা ছাদের ওপরে করতে গেলে কি শেড নেট, পলি হাউস দুই করতে হবে?
হ্যাঁ, শেডনেটে তো পলিহাউসটা যদি গাছের উপরে ডিপেন্ড করে, আমি শেডনেট করবো না পলিহাউস করবো, দুটোর উপরে ডিপেন্ড করে, ভ্যারি করে আমি কোন প্রজাতির গাছ আমি ছাদের উপরে রাখবো, তার উপরে শেডনেটটা কিংবা পলিহাউসটা আমাকে করতে হতে পারে।
আমরা যদি এখানে একটি Orchid দেখি, তাহলে এটি হলো আরও একটি Orchid, Orchid ক্যাটেলিয়া হাইব্রিড একটি Orchid. অলরেডি এখানে কিন্তু বার্ডস চলে এসছে, তার মানে আপনি বাড়িতে নিয়ে গিয়েই এক মাসের মধ্যেই কিন্তু এই ক্যাটেলিয়া থেকে কিন্তু ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর Orchid এর রানী হলো কিন্তু ক্যাটেলিয়া। আর Orchid যত ধরনের আছে তার মধ্যে অন্যতম এবং সুগন্ধের রাজা বলা যায় এই ক্যাটেলিয়া। তো আপনারা এখান থেকে যেমন বিভিন্ন ধরনের Species Orchid পাবেন, তার পাশাপাশি হাইব্রিডও কিন্তু প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। এটি হলো পেন্সিল Orchid, ভীষণ ভালো ফুল। আমরা যদি ফুলটি দেখাই, এই রকম ফুল। গাছটি দেখে আপনার পছন্দ নাও হতে পারে, আপনি যদি ফুলটি একবার দেখেন তাহলে গাছটি দেখে একদম অবশ্যই গাছের প্রেমে পাগল হয়ে উঠবেন। তো এত সুন্দর ফুল, তার গাছ এই রকম। এর একটু লাগানোর জায়গা ফায়গা একটু জানাবে দাদা?
এটা একটু গরম জায়গায় হতে পারে, শীতের দিনে খুব সানলাইটের মধ্যে থাকবে। যত শীতে মোটামুটি নভেম্বরের মিডিল থেকে আপ টু জানুয়ারি অবধি যদি সানলাইট দেওয়া যায় তাহলে এপ্রিলে আপনি ফুলটা পাবেন।
এটা কি নারকেল গাছে বেঁধে দেওয়া যাবে? নারকেল, সুপুরি?
হ্যাঁ, এটা আপনি গাছেও করতে পারেন, এমনি নর্মাল পটেও করা যেতে পারে। ইটের কুচি আর কাঠকয়লা দিয়ে বসিয়ে একটু আপ লেভেলে যেরকম বসিয়ে রাখা হয় সেইভাবে আপনি গাছটাকে করতে পারেন, তাতে কোনো সমস্যা হয় না। আর এটা একসাথে 4টে 5টা গাছ একসাথে বসালে ব্রাঞ্চ টাইপের হলে তাতে অনেক ফুল ধরবে, তখন দেখতে আরও সুন্দর হয়। এর সাধারণত দুটো তিনটে কালার পাওয়া যায়, একটা ইয়েলো, একটা হোয়াইট আর পিঙ্ক, তিনটে পাওয়া যায়।
আমাদের এখানে যেটা রয়েছে সেটা হলো পিঙ্ক।
Pink colour. যেহেতু হোয়াইট আর ইয়েলোটা আপনার কি বলে ওটাকে খুব একটু রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ে, ওটা একটু কম পাওয়া যায়। পিঙ্কটা কমন ভ্যারাইটি, পিঙ্ক আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব জায়গাতেই। আর এর ফুলের সাইজ খুব ভালো এবং খুব সহজেই এই গাছটা করা যায়।
দাদা এই গাছটার একটু বর্ণনা দেবে? এটা অনেকটা মনে হচ্ছে না Orchid, মানে আমার যারা রয়েছে উল্টো দিকে, মানে দর্শক, তারা হয়তো এটাকে Orchid ভাববেই না। এটা অ্যাকচুয়ালি কোন গ্রুপ, কোথায় ভালো হয়?
এটা ফায়ার স্টিঙ্গার ভ্যালি, এটা আপনি যে কোনো জায়গাতেই করতে পারবেন। এটা হালকা ডিপ বেগুনির সাথে ইয়েলো ফ্লাওয়ারটা হয়। এটা সাধারণত ফেব্রুয়ারি লাস্টের দিকে ফুটবে,
এটা কি গ্রাউন্ড Orchid বলা যেতে পারে, এটা গ্রাউন্ড Orchid,
ফেব্রুয়ারি মার্চে এটা গ্রাউন্ড Orchid, ফায়ার স্টিঙ্কার বালি। এটা সাধারণত আপনার টবে করাই ভালো, মাটিতে করলে এক সময় কী হয়, এটা গরম গরম না পচবে না, গরমের সময় পাতাগুলো বেশি সানলাইট পেলে জ্বলে যেতে পারে।
পচে যাবে,
এই জন্য একে একটু নাড়াচাড়া দেওয়ার প্রয়োজন আছে। যখন লাইটের প্রয়োজন তখন টবটাকে একটু বাইরে বার করে রাখতে হবে শীতের সময়, আবার গরমের সময় একটু শেডে নিয়ে চলে যাবে। এই কারণে একে টবে করা বেটার। এবং এর ফুল রজনীগন্ধা যেরকম হয় ওরকম কালারে মোটা স্টিক বেরিয়ে তার উপরে সেন্টেড ফুল হয়।
ওই রকম ব্রাঞ্চ বেরোয়। মানে আমরা যদি উত্তরবঙ্গে ঘুরতে যাই, আসাম, দার্জিলিং, সেখানে কিন্তু এই গাছটি দেখতে পাবো যদি আমরা একটু ঠিকভাবে নজর রাখি। তো এই অর্কিডও কিন্তু আমাদের এখানে হতে পারবে, মানে হচ্ছে। আমার বাড়িতেও কিন্তু,
এটা সাধারণত সব জায়গাতে হবে। খুবই এটা বুশি টাইপের গাছ, একবার লাগালে মরে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে যদি একটু কেয়ার করা যায়।
প্রায় 8-10টি এইরকম Orchid আছে। আপনিও ভরসার সঙ্গে এই Orchid আমাদের ওয়েস্ট বেঙ্গল, বিশেষ করে দক্ষিণ ভারতে কিন্তু এই অর্কিডটা একদম হামেশাই করতে পারেন। তো তাই আপনার Orchid ঘরে এইরকম একটি অর্কিডের জায়গা দিন। আশা করি Orchid প্রেমীদের এই ভিডিওটি ভীষণ উপকারে রাখবে, বিশেষ করে কলকাতার আশেপাশে যাদের বাড়ি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বর্ধমান, তারা সবাই কিন্তু এই দাদার কাছ থেকে এই ধরনের স্পিসিস তৎসহ হাইব্রিড Orchid কিন্তু কালেক্ট করতে পারবেন এবং রিজনেবল দাম। তার পাশাপাশি আমি এটা জানাবো যে অন্য যে কোনো জায়গা থেকে Orchid কিনলে অর্কিডটার কেয়ার কিভাবে করতে হয় আপনি কিন্তু জানতে পারবেন না। এই দাদার কাছ থেকে যদি আপনি Orchid কেনেন তাহলে তার কেয়ার 6 মাস পরে কি করতে হবে, অথবা গাছ কোনো প্রবলেমে পড়েছে আপনি ফোন করে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে কিন্তু তার সলভ একটা পেয়ে যাবেন। তো তাই আমি জানাচ্ছি, আপনারা Species Orchid কিনতে হলে বাপ্পাদার সঙ্গে যোগাযোগ করুন। দাদা একটু আপনার ফোন নাম্বারটা জানাবেন।
আমার নাম্বার হচ্ছে 9073482312।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডেসক্রিপশানে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যদি নার্সারিতে যেতে হয় তাহলে কিভাবে মানুষ যাবে?
আমার নার্সারিতে নেবে, খড়দায় নেবে, ঠিক আছে। এখান থেকে খড়দা থেকে 1 কিলোমিটার অটোতে বা রিক্সাতে গেলে 10 টাকা ভাড়া, তাহলে আপনি আমার বাগানে পৌঁছে যেতে পারবেন।
যাক, মানে খড়দাতে আপনাকে পৌঁছাতে হবে শিয়ালদার মেন লাইন বা মেন লাইনে যে সমস্ত শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর, কল্যাণী, ব্যারাকপুর লোকাল আছে, সেগুলোতে গিয়ে খড়দায় নামতে হবে। খড়দা থেকে আপনার মাত্র 10 টাকার বিনিময়ে টোটো বা অটো নিয়ে কিন্তু দাদার বাড়িতে পৌঁছাতে পারবেন। তবে আমি অবশ্যই বলবো ফোনে কন্ট্যাক্ট করে তবেই যাবেন। আসলে গাছ কেনার সূত্রে অনেক সময় বাইরে থাকতে হয়, রাজ্যের বাইরে, দেশের বাইরে। তাই বলছি আপনারা অবশ্যই দাদার জায়গায় যান, দাদার নার্সারিতে যান, সেখান থেকে গাছ কিনুন। আর আপনার Orchid ভালো থাকুক, স্বাভাবিক থাকুক। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আসেননি তারা আমাদের পাশে আসুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি কিন্তু বেল ঘন্টাটিকেও ক্লিক করে রাখুন। আপনারা ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আপনার গাছ ভালো থাকুক, এটাই আমরা আশা রাখি। আপনার সঙ্গে খুব দ্রুতই দেখা হতে চলেছে নতুন ভিডিওর সঙ্গে। গাছ লাগান, পৃথিবী বাঁচান, নিজের ভবিষ্যৎকে বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন।